Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শেষ পাতে খাওয়ার মতো আমড়ার চাটনি রেসিপি, যেটা বানানো একদমই সহজ এবং হাতের কাছে থাকা অল্প উপকরণে বানিয়ে নেওয়া যাবে এবং খেতেও অনেক সুস্বাদু হয়ে থাকে। এভাবে করে আমড়ার চাটনি একবার বানিয়ে দেখবেন, সবাই আঙুল চেটে খাবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমড়াগুলোর খোসা ছাড়িয়ে পিচ পিচ করে কেটে নিব এবং ভিতরে যে আঠিটা থাকে ওটাকে ফেলে দিব। এরপর একটি কড়াইতে দিয়ে দিব 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হলে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন, 2টি শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিব। এরপর এগুলোকে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে দিব পিচ পিচ করে কেটে রাখা আমড়া। এবার আমড়াগুলো পাঁচফোড়নের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তার মধ্যে দিব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব এবং আরও কিছুক্ষণ ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ জাল করব। এরপর ঢাকনা উঠিয়ে দেখব সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে 1/4 কাপ চিনি দিয়ে দিব। এরপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এভাবে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর চিনিটা দিতে হবে। আগে দিলে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হবে না। কিছুক্ষণ জাল করা হলে আমড়াগুলোকে একটু ভেঙে ভেঙে দিব, তাহলে এই চাটনিটা একটু ঘন হয়ে আসবে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। এটি নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। এটি ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার শুধু শুধু খাওয়া যায়। অসাধারণ লাগে খেতে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।